দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয়ই জুন দুই হাজার পঁচিশ সাল। আজকে চলে আসছি তালতলী বাজারে। তালতলী বাজারটি পলাশ থানা অন্তর্গত একটি গ্রামীণ বাজার। এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে গরু কিন্তু খুবই কম, অনেক গরু বিক্রি হয়ে গেছে অলরেডি। চলুন আজকের এই বাজার থেকে কী দামে গরু বিক্রি হলো আপনাদের সাথে তা শেয়ার করি।
এটা কত হয়েছে ভাই? বিরাশি হাজার। এ ভাই কত হয়েছে এটা? বিরানব্বই হাজার। এটা কত হয়েছে মুরব্বী? পঁচাত্তর হাজার। এটা কত হয়েছে দাদা? হ্যাঁ, সাতষট্টি হাজার। ও এটা এটা কত হয়েছে ভাই? এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ হাজার টাকা। ভাই এটা কত হয়েছে? হ্যাঁ, সত্তর হাজার। এই ভাইজান কত হয়েছে এটা? বিশ হাজার। এটা কত হয়েছে ভাই? দাম কত হয়েছে? হ্যাঁ, এক ষাট। এটা দাম কত ভাই? এ দাম কত হয়েছে? এক পাঁচ, এক লাখ পাঁচ পঞ্চাশ।
এক লাখ পাঁচ পঞ্চাশ।
কি ভাই কত হয়েছে এটা? হ্যাঁ, এক তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা। এক লাখ তিরিশ হাজার টাকা একটা বড় গরু কিনে নিচ্ছেন।